Mughal বাদশাহ বাবরের যে ইতিহাস কেউ জানে না, সম্রাট বাবর কিভাবে ভারত দখল করেছিলেন, Mughal বাদশাহ বাবরের অজানা ইতিহাস নিয়ে সাজিয়েছি আজকের ভিডিও। জীবনের বহু যুদ্ধে তিনি পরাজিত হয়েছিলেন, এমনকি নিজের রাজ্য থেকেও তিনি বিতাড়িত হয়েছিলেন। কিন্তু একটা সময় তিনিই গড়ে তুলেছিলেন ভারতের সবথেকে বড় Mughal সাম্রাজ্য। বন্ধুরা, আমি কথা বলছি Mughal সাম্রাজ্যের প্রতিষ্ঠাতা বাবরের বিষয়ে, যার শরীরে বইত চেঙ্গিস খান ও তৈমুর লংয়ের মতো দুর্ধর্ষ যোদ্ধাদের রক্ত। বাবর যুদ্ধে এতটাই পারদর্শী ছিল যে মাত্র বারো হাজার সৈনিক নিয়ে ভারত আক্রমণ করেছিলেন, কিন্তু তার সামনে ছিল এক লক্ষ শত্রু সেনা। এরপরেও তিনি সেই বিশাল সেনাকে যুদ্ধের কৌশলে হারিয়ে দিয়েছিলেন এবং ভারতে তার শাসন শুরু করেছিলেন। তবে জানলে হয়তো আশ্চর্য হবেন, বাবর কিন্তু ভারত শাসন করার জন্য আসেননি, তিনি এসেছিলেন ভারতের বিপুল পরিমাণ ধন সম্পদ লুট করার জন্য। এবার প্রশ্ন হলো, তাহলে তিনি হঠাৎ করে ভারত কেন শাসন শুরু করলেন? কিভাবে তিনি মাত্র বারো হাজার সৈনিক নিয়ে এক লক্ষ সৈনিকের বিরুদ্ধে যুদ্ধে জয়ী হয়েছিলেন? আর কি হয়েছিল Mughal সম্রাট বাবরের শেষ পরিণতি? বন্ধুরা, আমি আনোয়ার রয়েছি আপনাদের সাথে। আজকের ভিডিওতে সম্রাট বাবরের এমন কিছু অজানা ইতিহাস তুলে ধরব যা হয়তো আপনি আগে কখনো শোনেননি। তাই অনুরোধ রইল ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। জহিরুদ্দিন মোহাম্মদ বাবর ভারতবর্ষে Mughal সাম্রাজ্য প্রতিষ্ঠা করেন। পিতার দিক থেকে বাবর ছিলেন বিখ্যাত তুর্কি তৈমুর লং এর অধস্তন পঞ্চম পুরুষ এবং মায়ের দিক থেকে তার পূর্বপুরুষ ছিলেন বিখ্যাত মঙ্গল নেতা চেঙ্গিস খান। উপমহাদেশে বাবরের প্রতিষ্ঠিত রাজবংশ Mughal বংশ নামে পরিচিত হয়েছে মঙ্গলদের সাথে তার সম্পর্ক থাকার কারণে। বাবর চোদ্দোশো তিরাশি খ্রিস্টাব্দে মধ্য এশিয়ার ফারগানায় জন্মগ্রহণ করেন। তার পিতা ওমর মির্জা ফারগানার শাসনকর্তা ছিলেন। পিতার মৃত্যুর পর বাবর বারো বছর বয়সে ফারগানার অধিপতি হন। তিনি তার বিখ্যাত পূর্বপুরুষ তৈমুরের রাজধানী সমরখন্দ একাধিক প্রচেষ্টার মাধ্যমে দখল করেন। কিন্তু অচিরেই বাবরের নিকট আত্মীয় পরিজন, রাজজনকবর্গ এবং উজবেক নেতা সাইবানি খানের বিরুদ্ধাচরণের ফলে ফারগানা ও সমরখন্দ তার হাতছাড়া হয়ে যায়। তিনি রাজ্যহারা হয়ে ভাগ্য অন্বেষণে বের হন। এভাবেই একসময় হিন্দুকুশ পর্বত অতিক্রম করেন তিনি। পনেরোশো চার খ্রিস্টাব্দে উজবেক শাসনের দুর্বলতার সুযোগ নিয়ে প্রথমবারের মতো বাবর কাবুল জয় করেন। কাবুল বিজয়ের পরও বাবর পিতৃসিংহাসন পুনরুদ্ধার ও রক্ষায় ব্যর্থ হয়ে ভারতবর্ষের দিকে দৃষ্টি নিবন্ধন করেন। বাবরের ভারত অভিযান আকস্মিক কোনো ঘটনা নয়। ঐতিহাসিকদের মতে মধ্য এশিয়ায় বাবরের যে ভাগ্য বিপর্যয় ঘটেছিল তা থেকে ঘুরে দাঁড়ানোর জন্যই তিনি ভারত অভিযানের সিদ্ধান্ত নিয়েছিলেন। এছাড়াও ভৌগোলিকভাবে হিন্দুস্তানের অবস্থান ছিল কাবুলের পাশেই। অন্যদিকে ভারতের রাজনৈতিক অস্থিরতা এবং ভারতীয় কোনো কোনো শাসকের আমন্ত্রণে বাবরকে ভারত আক্রমণে উৎসাহ জুগিয়েছিল। দিল্লির শাসক ইব্রাহিম লোদীর বিরুদ্ধে পানিপথের যুদ্ধের পূর্বেও বাবর কয়েকটি অভিযান পরিচালনা করেন। এসব অভিযানকে প্রাথমিক অভিযান বলা হয়ে থাকে। পনেরোশো উনিশ থেকে পনেরোশো বিশ খ্রিস্টাব্দ পর্যন্ত বাবর ভারতে তিনটি অভিযান পরিচালনা করেন। এসব অভিযানে তিনি সিন্ধু নদ অতিক্রম করে অতি সহজেই বজর দুর্গ, ভারী, কুশক ও চেনাব নদীর অববাহিকা অঞ্চল দখল করেন। পনেরোশো চব্বিশ খ্রিস্টাব্দে পাঞ্জাবের শাসনকর্তা দৌলত খান লোদি ও কয়েকজন আফগান আমত্ত, বিশেষ করে আলম খানের আমন্ত্রণ জানালে বাবর তার সৈন্যবাহিনী সহ পাঞ্জাবে প্রবেশ করেন এবং লাহোর, দিপালপুর ও অন্যান্য স্থান অধিকার করেন। এ বিজয়ের পর বাবর পাঞ্জাবকে কয়েকটি ভাগে ভাগ করেন এবং দৌলত খানের পুত্র দিলওয়ার খান, ইব্রাহিম লোদির চাচা আলম খান এবং Mughal আমিরদেরকে প্রশাসনের দায়িত্ব দিয়ে কাবুলে ফিরে যান। বাবরের অনুপস্থিতিতে দৌলত খান পাঞ্জাব পুনরুদ্ধার করেন এবং আলম খান ও দিলওয়ার খানকে বিতাড়িত করেন। আলম খান বাধ্য হয়ে কাবুলে আশ্রয় নেন এবং বাবরের সাহায্য প্রার্থনা করেন। ফলে পনেরোশো পঁচিশ খ্রিস্টাব্দে বাবর পুনরায় পাঞ্জাব অভিমুখে যাত্রা করেন। তিনি সহজে পাঞ্জাব জয় করেন এবং দিল্লির দিকে এগিয়ে যান। ইব্রাহিম লোদি বাবরকে পানিপথের প্রান্তরে পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বাধা দেন। এই বিখ্যাত পানিপথ প্রান্তরের যুদ্ধে ইব্রাহিম লোদি পরাজিত হলে প্রাথমিকভাবে বাবরের ভারত বিজয় সম্পন্ন হয়। বাবর বুঝেছিলেন পানিপথের প্রান্তরের যুদ্ধ জয়লাভ করলে তার দিল্লির সিংহাসন বসার পথ সহজ হয়ে যাবে। তাই তিনি দিল্লির নিকটবর্তী পানিপথ প্রান্তরে দিল্লির লোদি বংশের শেষ সুলতান ইব্রাহিম লোদির সাথে যুদ্ধে জড়িয়ে পড়েন। তারিখটি ছিল পনেরোশো ছাব্বিশ খ্রিস্টাব্দে বারোই এপ্রিল। এ সময় তার সাথে বারো হাজার সৈন্য ছিল। তাছাড়া পাঞ্জাব জয়ের পর কিছু সংখ্যক অতিরিক্ত সৈন্যও তার সাথে যোগদান করে। তার জ্যেষ্ঠ পুত্র হুমায়ুনও তার সাথে যোগ দিয়েছিলেন। অপরদিকে ইব্রাহিম লোদির সৈন্য সংখ্যা ছিল প্রায় এক লক্ষ। পানিপথে যুদ্ধের বাবর ভিন্ন রকম যুদ্ধকৌশল গ্রহণ করেছিলেন। প্রতিরক্ষা হিসেবে পরিখা খনন করেন আর ভারতবর্ষে প্রথমবারের মতো কামান ও গোলন্দাজ বাহিনী ব্যবহার করেন। শেষ পর্যন্ত যুদ্ধে ইব্রাহিম লোদি পরাজিত ও নিহত হন। পানিপথের প্রথম যুদ্ধ ভারতবর্ষের ইতিহাসে এক গুরুত্বপূর্ণ ঘটনা। এ যুদ্ধে বাবরের বিজয়ের ফলে ভারতের তুর্কি আফগান দীর্ঘ শাসনের অবসান ঘটে। এই যুদ্ধের ফলে বাবর দিল্লি ও আগ্রা অধিকার করে লোদি সাম্রাজ্যের পতন ঘটিয়ে Mughal বংশের ভিত্তিপ্রস্তর স্থাপন করেন। পানিপথের যুদ্ধের ফল হিসেবে ভারতের প্রভুত্ব সম্পূর্ণরূপে না হলেও অধিকাংশভাবে বাবরের হাতে চলে যায়। পানিপথের যুদ্ধে বিজয়ী হওয়ার পর বাবর Mughal বাহিনীর অঙ্গ হিসাবে ভারতবর্ষে গোলন্দাজ বাহিনী প্রবর্তন করেন। এই যুদ্ধে বাবরের সামরিক শ্রেষ্ঠত্ব নিঃসন্দেহে প্রমাণিত হয়। পানিপথের জয় দ্বারা সাম্রাজ্য স্থাপনের প্রথম পদক্ষেপ ঘটে। তখনও আফগান উপজাতি সমূহের বিরোধিতা ছিল প্রধান বাধা। পানিপথের যুদ্ধের পর বাবর দিল্লি ও আগ্রায় বহু ধনরত্ন হস্তগত করেন। এসব ধনরত্ন বিতরণ করে তিনি সহযোগীদের সমর্থন আদায় করেন। তাছাড়াও পানিপথের জয়ের পর বাবর ভারতবর্ষে স্থায়ীভাবে রাজত্ব প্রতিষ্ঠার সংকল্প গ্রহণ করেন। এই যুদ্ধ জয়ের ফলে উত্তর ভারতের বিস্তীর্ণ অঞ্চল বাবরের অধিকারে আসে। বহু আফগান সর্দার তার বশ্যতা স্বীকার করে। সুতরাং বলা যায়, পানিপথের এই যুদ্ধের ফলাফলের মধ্য দিয়ে ভারতবর্ষে দীর্ঘস্থায়ী Mughal সাম্রাজ্যের সূচনা পর্ব শুরু হলো।